আজকের দিনের ফার্স্ট ম্যাচের ফার্স্ট রাউন্ড।
ওয়াও, দুই টিম কি রেডি মনে হচ্ছে। নোলানের সাথে ন্যারোকে দেখতে পাচ্ছি একসাথে পুশ করতে, ওইদিকে লায়ন ছিল বোধহয় একা আছে এখানে, হয়তো তাকে চার্জ করা হবে।
Oh wow,
ইয়েপ, ন্যারো চার্জ করতে চেয়েছিল, বাট ন্যারো নিজে নকডাউন হয়ে গিয়েছে, লায়ন নিজে নকডাউন খেয়ে গিয়েছে, হয়তো বা হেল্প করতে বিটি next পিকে দেখতে পাচ্ছি, বাট সামহাউ বিটি নিচে নেমে গিয়েছে।
First blood.
এলবিটি হয়তো বা চার্জ করতে চাইবে। স্টার্টিং অনেক বড় সড় ধাক্কা খেয়ে গেল E1 sport.
Exactly, Nolan একে একে দুটো প্লেয়ারকে পিক করেছে। পাও 7 এর এইচপিও যে অতটা ভালো এমনটাও নয়। লাহো উনি কিন্তু লং থেকে M500 দিয়ে যথেষ্ট ভালো পরিমাণের প্রেশার ক্রিয়েট করে যাচ্ছে, ড্যামেজ ডিল করে যাচ্ছে।
Double kill.
3 versus 2 scenario right now. Timing খুবই ভালো ছিল একদম শুরুতে দুটো দলেরই, বাট সময়ের সাথে সাথে কিন্তু E1 sports তারা নিজেদের প্লেয়ার হারিয়েছে। লিওন একদম পুরো মাঝখানে এবং তাকেও নোলান ফিনিশ করলো সেই মিনি শটগানের মাধ্যমে এবং ফার্স্ট রাউন্ড খুবই চমৎকার ভাবে পি স্পোর্টস নিজেদের করে নিয়েছে।
Wow, I guess I feel করছিলাম যেহেতু পজিশন ওয়াইজ ইওয়ানরা একটু বেটার ছিল, যেহেতু পুশটা হচ্ছে গিয়ে পিইর সাইড থেকে আসছিল, হয়তো বা ইওয়ানরা এখানে চার্জ করবে, বাট সামহাও সেটা হলো না। পিইর সাইডেই হচ্ছে খেলাটা ঘুরে গেল। ফার্স্ট রাউন্ড লুফে নিয়েছে পিই, চমৎকার লেভেলের পারফরমেন্স বলা চলে এটাকে। ধাক্কাটা খেলো ইওয়ান স্টার্টিংয়ে, বাট এই রাউন্ডটা যদি কামব্যাক করতে অক্ষম হয় ইওয়ান স্পোর্ট, তাহলে প্রেশার একটু সময় পর পর আরও বাড়তে থাকবে।
আরো বাড়তে থাকবে, যতগুলো রাউন্ড তারা লুজ করবে অতটুকু প্রেশার মস্তিষ্কে বারংবার নাড়া দিবে। লাউহোকে দেখতে পাচ্ছি একা চারটা প্লেয়ারের সামনে যাচ্ছে E1 sports. এবার কোনো স্প্লিটেশন নয়, একসাথে সেখানে তারা আক্রমণটা কিন্তু চালিয়েছে। চারটা প্লেয়ার একই লেনে একই পাথে কিন্তু এক এক করে এগিয়ে যাবে, বাট লাউহো সেখানে তাকে নক করা হয়েছে। এলবিটি অলসো টেকেন ডাউন। কোন প্রকার নক এখনো পর্যন্ত E1 sports তাদের কাছ থেকে দেখতে পাইনি আমরা, but বিটিন XP is taken down.
Triple kill.
সময়ের ব্যবধানে পুরো পিই স্পোর্টসদেরকে ধরাশায়ী করলো E1 sports. একজন আরেকজনের কাভারে থেকে দেন একসাথে আক্রমণ করার যে স্ট্র্যাটেজিটা সেটা ভালোভাবেই কাজে দিয়েছে E1 sports এর।
ওয়াও, I guess সমতা ফিরেছে খেলায় এখন। এক রাউন্ড গেল ইওয়ানের সাইডে, আর একটা রাউন্ড গিয়েছিল পিইর সাইডে। দেখা যাক এখন যেহেতু একটু গিয়ার ভ্যালু সমতার মধ্যেই রয়েছে, গান কিনতে হয়তো বা ধাক্কা খেতে হবে না, দুই টিমকে সমান সমান গান হয়তো বা লুফে নিতে পারবে। আমরা দেখতেও পাচ্ছি গ্লোয়াল প্রচুর লেভেলে কিনেছে E1 sport, হয়তো বা ডিফেন্সিভ একটা খেলা এই রাউন্ডে তারা দেখাতে চায়, বাট পিইরা কি সেইটা টক্কর দিয়ে কিল বের করতে পারবে নাকি সেটা দেখার জন্য আমাদের একটু অপেক্ষা করা লাগছে।
এক্স্যাক্টলি, দেখা যাক সেই টপ কোডটাকে দিতে পারবে কিনা। উইনচেস্টার এবার VT9 উনি হাতে নিয়ে নিয়েছে এবং সেটাকে পুরোপুরিভাবে ম্যাক্সও করে ফেলেছে চিপ ব্যবহার করে। পাও 7 অ্যাঙ্গেল নিয়ে দাঁড়িয়ে থাকবে। On the other side PE sports তারাও কিন্তু এবার সময় নিয়ে খেলতে চাচ্ছে, সময় নিয়ে তারা আক্রমণ করতে চাচ্ছে, বাট বিটিন লায়ন একসাথে দুটো প্লেয়ারকে নক করায় পিই স্পোর্টস তারা এবার প্রেসারে।
First blood.
ওয়াও, একটা ম্যানকে হারালো, নোলানকে, নেরোকেও হারালো মাত্র এলবিটি এবং লাহোর উপর দায়িত্ব ফুল টিমের। পাওকে দেখতে পাচ্ছি হয়তো বা চড়াও হবে, এলবিটির উপরে চার্জ করেছিল বা ড্যামেজ খায়নি, নেরোকে ওইদিকে নকডাউন করে দেওয়া হয়েছে। পাও যদি চায় এখন পুশ করতে হয়তো বা single player alive, I guess single player alive এখনো না, এখন হলো সিঙ্গেল প্লেয়ার এলাইভ। এলবিটি এখন স্টিল নকডাউন, রিভাইভ করার চান্স এখন খুবই কম। লাহো অন্য সাইডে ছিল বাট একটা কিল বের করেছিল, সামহাউ কনফার্ম করা হয়নি, নিজে নকডাউন খেয়ে গেছে।
ও
ফুল টিম এখন ওয়াইপড আউট, একটা রাউন্ড চলে গেল ইউয়ানের সাইডে।
Exactly, P Sports then E1 দুটো দলই কিন্তু ভালোই কম্পিটিশন একে অপরকে দিচ্ছে, তারা কেউই যে কারো থেকে কম নয় সেটা প্রমাণিত করছে। বাট রাউন্ডের দিক থেকে এবার একটা রাউন্ড এক্সট্রা থাকবে E1 দের কাছে। 2-1 আমরা দেখতে পাচ্ছি যেখানে একটি round P Sports, then on the other side 2 round from the side of E1 Sports. এইবার সেন্টার পয়েন্টের খানিকটা ক্লোজে আমরা স্মোক ভোর্টেক্স এর ব্যবহার দেখতে পেয়েছি, কোনো প্রকার সুপার বনফায়ার ব্যবহার করা হয়নি বা আইস ব্যারিয়ারও ব্যবহার করা হয়নি। 3-1 স্পিডেশন ব্যবহার করছে E1, তাদের সামনে কিন্তু পি স্পোর্টস এর প্রায় কিছু প্লেয়ারকে আমরা দেখতে পাচ্ছি।
ইয়া, নেরো হয়তো বা চার্জ করতে চায় এই মুহূর্তে, একটু রিস্কি মুভ, নিজেকে একটু সাবধানের খেয়ালে রাখা উচিত। বিটিন এক্সপি অপেক্ষায় রয়েছে এনিমিগুলোর, বাট সামহাউ লায়ন, বিটিন এবং বিটিন 9 তিনজন প্লেয়ার একই ধাঁচে একই জায়গাতেই রয়েছে। পাও তাদেরকে হেল্প করছে উপর থেকে, হয়তো বা স্নাইপার প্লেয়ার হিসেবে। দেখা যাক পাওয়ের সেই কাভারটা ফুল টিম লুফে নিতে পারে নাকি।
দেখা যাক, এখনো পর্যন্ত লায়ন উনি কিন্তু নিজেকে সেভ করে যাচ্ছে, তার ওয়ালগুলো ডিস্ট্রয় করে ফেলা হচ্ছে। লাউহো তাকে তো নক করে ফেলা হয়েছে, এখনো পর্যন্ত রিভাইভের সেই সংকেত আমরা দেখতে পাইনি। ইয়েস, এবার রিভাইভটা কিন্তু করে ফেলা হয়েছে। ম্যান পাওয়ার দুটো দলের কাছে কিন্তু একেবারে ইকুয়াল রয়েছে। লাউহোকে যেহেতু রিভাইভ করা হয়েছে, দ্রুত নিজেকে হিল করে নিতে হবে। মিনি ইউজি দিয়ে ড্যামেজ ডিল করার ট্রাই করে যাচ্ছে অপোনেন্টের বডিতে। বিটিন, wow, what a headshot, knock finish. E1 পাও তার কাছ থেকেও দেখতে পারবো, লায়ন তার কাছ থেকে কিন্তু সেখানে ফিনিশেস এসেছে। Nero the last man standing and তাকেও ফিনিশ করে ফেলা হয়েছে লিওনের কাছ থেকে। Wow, what a performance from E1 Sports. One sided এইবার কি হয়ে যাচ্ছে কিনা, একে একে রাউন্ড গুলো বের করে নিয়ে যাচ্ছে E1 Sports. On the other side PE সেখানে স্ট্র্যাটেজি এর খানিকটা ঘাটতিতে কিন্তু এখনো পর্যন্ত ভুগছে।
ইয়া, ইউয়ান I guess এক্সপিরিয়েন্সটাকে কাজে লাগিয়েছে এইবার গেল রাউন্ডে অনেক বেশি। I guess P কে চান্সই দেয়নি, পিটা চার্জ করতেই পারেনি, এমনভাবে ব্যারিয়ার বানিয়ে রেখেছিল কোনো টিম, ওই টিমের পি এর সাথে কোনো প্লেয়ারকে হচ্ছে ওই ব্যারিয়ার ক্রস করে ভেতরে ঢুকার সুযোগই দেয়নি ইউয়ান স্পোর্ট। এই রাউন্ডটা অনেক বেশি ইম্পর্টেন্ট হবে পি এর জন্য। যদি এই রাউন্ডটাও চলে যায় ইউয়ানের সাইডে তবে অনেক বেশি প্রেশার বিল্ড আপ হবে এবং তারা সেটা চাইবে না। চার্জ করা হচ্ছে এখন, লায়নকে দেখতে পাচ্ছি একটু কাভারে থাকতে, হয়তো বা একটু সময়ের অপেক্ষায় রয়েছে ফুল টিম।
আজকের দিনে হয়তো আমরা যেহেতু নতুন নতুন অনেক কিছুই দেখতে পাচ্ছি ইলুশনিস্ট YT ভাই, মেবি আজকে কোনো একটা মিলি ওয়েপন যদি আমরা এমভিপি প্লেয়ারের তালিকায় সব থেকে বেশি ব্যবহার করা দেখতে পাই, আমি সেখানে সারপ্রাইজ হব না কোনোভাবে, because যেভাবে E1 এর প্লেয়ার্স সেটা ব্যবহার করে যাচ্ছে, it's amazing.
First blood.
বিটিন XP তার কাছ থেকেও আক্রমণ ছিল, বাট বিটি 9 নক বের করেছে, কিল কনফার্ম করলো লিওন, তার কাছেও এলিমিনেশন এসেছে। পিই আরো একবার প্রেসারে, বাট এইবার প্রেসারটা E1 দের উপরেও। বিটিন এক্সপি কে সেখানে রিভাইভ করতে হবে। বিটি 9 এর ক্লোজে player, 1v1 fight, Winchester versus Mini Uzi, damage দিয়ে যাচ্ছে, নিচে জাম্প করলো, এইচপি এর অবস্থা ভালো নয়, এলভিটি ড্যামেজ দিয়ে যাচ্ছে ফ্রম পিই এন্ড এই মুহূর্তে নকটা বের করেছে। Still they have two athletes.
এলবিটির chance এখন কিন্তু আছে একটা কিল বের করার। লাহো আর এলবিটি দুজন স্টিল অ্যালাইভ রয়েছে, বাট ওইদিকে বিটিন এক্সপির হেলথ অনেক নিচে ছিল, রিভাইভ করা, হিল করার চান্সও পেয়ে গিয়েছে। হয়তো বা একটু আগে যদি চার্জ করতো বা গ্রেনেড থ্রোয়েবল প্রয়োগ হতো, তবে হয়তো বা বিটিন এক্সপিকে নকডাউন করার সম্ভাবনা ছিল, বাট সামহাও সেটা আর এখন হতে দেখছি না। এলবিটিকে নকডাউন করা হয়েছে, বিটি 9 চার্জ করেছিল, শুধুমাত্র একজন প্লেয়ার স্টিল অ্যালাইভ পির সাইড থেকে লাহো, এবং সেটাকে লুফে নিয়েছে লিওন নাকি লায়ন, কনফিউজ নামটা নিয়ে আমি এখনো।
Double kill.
হ্যাঁ, লিওন সেখানে কিন্তু খুব ভালোভাবেই ম্যাচেস গুলো, I mean round গুলো কিন্তু বের করে নিয়ে যাচ্ছে ইলুশনিস্ট YT ভাই। আমরা আমাদের যে ফার্স্ট ম্যাচটা ছিল আজকের দিনে সুইস 0-1 এর, সেখানেও ডমিনেশন দেখেছি ওয়ান সাইডেড। আর কেউ কাজু খুব ভালো ডমিনেশন দেখিয়েছে। আজকের দিনের দ্বিতীয় যে ম্যাচ সুইস 0-1 এর, সেখানেও আমরা E1 স্পোর্টসদের কাছ থেকে একটা ডমিনেশন দেখতে পাচ্ছি। আর মাত্র দুটো রাউন্ড যদি সিকিউর করতে পারে তাহলে পিইরা প্রথম ম্যাচটা হেরে যাবে এবং প্রথম ম্যাচ হেরে গেলেই প্রেশার মস্তিষ্কে অনেক বেশি বাড়বে।
গেল ম্যাচে মালের হচ্ছে গিয়ে যেই মন্তব্য ছিল সেটা এখন মনে পড়ছে বারংবার। ও বলেছিল যে পিই এবং ইউয়ান এর সাইড থেকে কোন টিমকে হচ্ছে গিয়ে ও জিততে দেখছে। ও বলেছিল ইউয়ানকে 2-0-তে জিততে দেখছে ও।
হ্যাঁ,
সামহাও সেটা হয়তো বা প্রমাণিত হতে চলেছে, এখনো সঠিকভাবে হয়নি, বাট let's see কি হয়। 4টা রাউন্ড অলরেডি ইউয়ানের সাইডে রয়েছে। স্পেস বা প্লে গেম মেকিং ওয়াই যেটা মনে হচ্ছে পিরা এখন স্টিল স্ট্রাগল করছে এই ম্যাচে।
এক্স্যাক্টলি, ম্যান পাওয়ার হারানো যাবে না, because clash স্কোয়াডে যদি আপনি শুরুতে একটা প্লেয়ার আপনার নক হয়ে যায় তখন অপোনেন্ট পুশ করার ক্ষেত্রে বিন্দু মাত্র কিন্তু চিন্তা ভাবনা করে না, যেমনটা এইবারও দেখতে পাচ্ছি আমরা। আরো একটা প্লেয়ার নক করতে পারবে কিনা, ভিটিন XP back to back double knock সেখানে বের করেছে লাহো এবং এলভিটি লাস্ট টু ম্যান স্ট্যান্ডিং নোলেন, তাকেও নক করে রাখা হয়েছে।
First blood.
And Laho LVT finish ভিটিন XP 1v3 from this player and পুরো দলকেই উনি সেখানে ফিনিশ করেছে। My bad, wow, E1 Sports, what a performance!
Wow, never thought পিরা এত ইজিলি ধরাশায়ী হয়ে যাবে পরপর কয়েকটা রাউন্ড। এখন বর্তমানে শুধুমাত্র লাস্ট চান্স রয়েছে এই রাউন্ডটাকে ঠেকানোর বা এই ম্যাচটাকে আটকানোর, নিজেদের সাইডে নিয়ে যাওয়ার। পিইরা অনেক বেশি I guess upset বা অনেক ডিপ্রেস হবে যদি এইটা নিতে না পারে, কারণ রাউন্ড অলরেডি প্রায় শেষ মুহূর্তে ইর জন্য। দেখা যাক এখন কোন হাতিয়ার কোন স্ট্র্যাটেজি ফলো করে পি স্পোর্ট।
E1 sports এর যে ডমিনেশন, সেই ডমিনেশনের কোনো জবাবই দিতে পারছে না, কোনো জবাবই হামলা করতে পারছে না PE sports. On the other side এই মুহূর্তে E1 sports তারা যে পারফরমেন্সটা করে যাচ্ছে সেইটা তো তারা খুশি এই মুহূর্তে তাদের মুখে, আমরা সেই খুশিটা একটু আগে ক্যামেও দেখতে পেয়েছিলাম। লিওন ক্লোজ রেঞ্জে উনি এন্ট্রি করবে, ক্রোনোর ব্যবহার করে রাখা হয়েছে, নিরোর ক্যারেক্টারটা ডিস্ট্রয় করে ফেলা হয়েছে। এই মুহূর্তে সাইবার এয়ারড্রপের কভার নিয়ে দাঁড়িয়ে থাকবে। এত এত ওয়াল সামনে, কে কোন দিক থেকে রোটেট করবে কিছুই বোঝা অনেক বেশি মুশকিল। নোল্যান্ডকে শুরুতে পিক করে নেওয়া হয়েছে। Now the battle is 3v4।
ইয়া, লিওনকে দেখতে পাচ্ছি হিল করতে নিজে নিজে হয়তো বা একটু কাভারে রাখতে চায়। ও লাহো এলভিটি নেরো পজিশন হোল্ড করে বসে রয়েছে, বাট ই1-এ যে প্লেয়ারগুলো রয়েছে তারা যেরকম চার্জ করতে রেডি রয়েছে এখন এবং প্রত্যেকটা প্লেয়ারকে মার্ক করে রেখেছে, কোনোভাবেই মাথা বের করা পসিবল হচ্ছে না পির সাইড থেকে।
তারা কিন্তু অনেক বেশি প্রেসারে, অনেক বেশি প্রেসারে এই মুহূর্তে এই দলটা পড়ে গিয়েছে। উইনচেস্টারের ব্যবহার অনেক বেশি পরিমাণে করতে দেখতে পেয়েছি আমরা। পাও 7 স্নাইপার দিয়ে যে পারফরমেন্সটা করছে that is fantastic. গতকালকে আমরা ফ্লুক্সো আরো একটা ব্রাজিলিয়ান টিম MT7 এর কাছ থেকে যে স্নাইপারের ব্যবহার দেখেছি, আমার মনে হয় না যারা সেই পারফরমেন্স দেখেছে তারা সেটা কখনো ভুলতে পারবে, because MT7 একের পর এক হেডশট কানেক্ট করে যাচ্ছিল। বাট এইবার পাও তার কাছ থেকে আমরা সেই পারফরমেন্সটা আশা করছি। LVT সেখানে VT XP কে নক তো করেছে, বাট সেখানে রিভাইভটা করতে পারবে কিনা। নেরোর সামনে player Max 07 versus Max 07, Leon পাও 7 একসাথে দুটো প্লেয়ারকে পিক করে নিয়েছেন। লাহো the last man standing from PE Sports, পারবে কি সেখানে বের করতে? But no, and E1 Sports তারা আজকের দিনের প্রথম ম্যাচটা উইন করে নিয়েছে।
গেমটাকে পুরো ইজি বানিয়ে দিয়েছে, মনে হচ্ছিল ইজি একটা গেম জিতলো E1 sport আবার পিইদের বিপক্ষে। যেই টিমের খেলা বিআর মুডে এত চমৎকার ছিল, মন মাতানো ছিল, ক্লোজ রেঞ্জে যেই টিমের সাথে কোনো টিমই পেরে উঠছিল না, সেই টিমকে ক্লাস স্কোয়াডে E1 sport একদম ধূলিসাৎ করে দিয়েছে, চোখের নিমিষেই বুয়া ছিনে নিয়েছে তাদের কাছ থেকে। দেখতে চমৎকারই লাগছে বিষয়টা। E1 স্পোর্টকে কংগ্রেচুলেশন। আর একটা রাউন্ড রয়েছে E1 এর সাইডে, E1 এর হাতে। যদি তারা সেই রাউন্ডে কামব্যাক করতে সক্ষম হয় তবে খেলা এখনো স্টিল অন, বাট সেটা যদি না হয় the game is over for P.
Exactly, and now E1 দের সে প্লেয়ার্সদেরকে আমরা দেখতে পাচ্ছি। লিওনকে সেখানে দেখা যাচ্ছে, VT9, VT XP খুব চমৎকার এইসও একটা কিন্তু তার কাছ থেকে আমরা দেখতে পেয়েছি। পাও 7 স্নাইপার দিয়ে যে কভারটা প্রোভাইড করেছে that is fantastic. And bomb bomb 7 তাকে আমরা সুপার সাব হিসেবে দেখতে পারবো E1 sports এর, এন্ড একমাত্র female athlete FFWS Global Finals 2025 এর। বাট E1 sports তাদের জন্য তো একটা সুসংবাদ যে তারা প্রথম যে ম্যাচটা সেটা উইন করে নিয়েছে। পরবর্তী ম্যাচে প্রেশার কিন্তু এবার সব থেকে বেশি থাকবে পি স্পোর্টস এর উপরে।
ইয়া, অবভিয়াসলি পি এর উপর প্রত্যাশা তার ফ্যান বেস অনেক বেশি রয়েছে এবং কালকের দিনও তেমন পারফরমেন্স কিন্তু পি এর সাইড থেকে আমরা দেখতে পাইনি। অনেক বেশি অগুছালো পারফরমেন্স ছিল বা I guess নিরাশ করার মতোই ছিল। অ্যান্ড এই রাউন্ডটা দেখার পরে আসলে মনে হচ্ছে পিইরা হয়তো বা কোনো একটা জায়গায় ভুল করছে, সেটা কি টিম কম্বিনেশন হতে পারে নাকি টিম স্ট্র্যাটেজি হতে পারে নাকি ক্যারেক্টার পিকিং হতে পারে, বলাটা মুশকিল, কারণ যেহেতু আমরা বুঝতে পারছি না কোন জায়গায় দুর্বলতা রয়েছে এই টিমের। বাট সামহাও তাদের খেলা কিন্তু বিআরে দেখে আরডিএস মনে হচ্ছিল ক্লোজ ফাইটে তাদের সাথে জিতা প্রায় ইম্পসিবল।
ফায়ার পাওয়ার নিয়ে যদি আমরা আলাপ আলোচনা করি, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আমরা পি স্পোর্টসদেরকে বারংবার দেখেছি যে তারা ক্লোজ কমব্যাট ফাইটগুলোতে অনেক বেশি পরিমাণে নক খাচ্ছিল এবং আর্লি নকের যে ব্যাপারটা সেটা কিন্তু বারংবার দেখতে পাচ্ছিলাম। First knock every time every রাউন্ডে সেখানে পি স্পোর্টস তাদের সেখানে হচ্ছিল। সো সেগুলো থেকে পরবর্তী ম্যাচে বিরত থাকতে হবে, স্ট্র্যাটেজিটাকে আরো একটু পরিবর্তন করতে হবে। ব্রাজিলিয়ান টিমগুলো তাদের স্ট্র্যাটেজি ক্যাচ করা কিন্তু খুব টাফ, তারা অলওয়েজ একটা প্ল্যান বি নিয়ে চলাফেরা করে। যদি তাদের প্ল্যান এটা ফেল হয় তারা প্ল্যান বি এক্সিকিউট করে, সেটা E1 sports হোক বা সেখানে ফ্লুক্সও হোক। বাট E1 sports তারা আজকের দিনে শুরুতে যে ডমিনেশনটা দেখিয়েছে that is fantastic, but next গেমের ক্যারেক্টার পিকিং ব্যান সেই দিকেও কিন্তু নজর রাখতে হবে পি স্পোর্টসদেরকে।
ইয়া, সেটা অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে চলেছে যেহেতু do or die situation. Next round যদি হেরে যায় পিই তাহলে বিদায় কিন্তু হয়ে যাবে, বিদায় ঘন্টি বেঁচে যাবে। আমরা একটু সময় পরেই এমভিপি লিস্টটা দেখে নেব এই গেল ম্যাচে কোন প্লেয়ারের হাতে গিয়েছে এমভিপির তকমাটা।
Exactly, most valuable player previous match that is E1 Pao 7 elimination তার কাছে রয়েছে 7টি, ড্যামেজের পরিমাণ 3969 এবং অ্যাসিস্টের পরিমাণ 14টি। এই অ্যাসিস্ট দ্বারাই বোঝা যায় সে তার দলের জন্য এই গেমটা বের করতে কতটা কষ্ট করেছে অথবা কতটা কন্ট্রিবিউট করেছে ইলিউশনিস্ট ভাই। অন the other side আমরা যদি কথা বলি তার ক্যারেক্টার স্কিল নিয়ে, আইরিশ উনি ক্লোজ রেঞ্জে ভালোভাবে, যেহেতু স্নাইপার প্লেয়ার তাকে আমরা দেখেছি সেটা খুব ভালোভাবে ব্যবহার করতে, দেন অথ মোকো প্লেয়ার পজিশন স্পটিং এর ক্ষেত্রে খুব ভালোভাবে কিন্তু কার্যকরী ছিল এই ক্যারেক্টার স্কিলগুলো।
প্রত্যেক রাউন্ডে তাকে দেখতে পাচ্ছিলাম টিমকে সুন্দরভাবে ব্যাকআপ দিতে, চমৎকার লেভেলে খেলা খেলেছে টিমের জন্য। অ্যাজ এ টিম প্লেয়ার 10-10 পাওয়ার মতো প্লেয়ারও পাও। ফুল ওভারঅল টিম E1 স্পোর্টের কথা যদি বলি আরডিএইচ এমনভাবে গুছালো খেলা খেলেছে, মনে হয়নি তারা প্রেশার নিচ্ছে বা কোনো একটা রাউন্ডে তারা হচ্ছে ম্যান পাওয়ার হারানোর পর অনেক বেশি স্ট্রাগল ফেস করছে, কোনো এরকম সিনই আসেনি।
এক্স্যাক্টলি।
খুবই ক্লামভাবে খেলেছে এবং খুবই ঠান্ডা মাথায় প্রত্যেকটা রাউন্ড তারা খেলার চেষ্টা করেছিল।